আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব যে ম্যাগসারটা আসলে কি কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগসার বা এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। আপনারা অনেকগুলো আরো অন্য অন্য কোম্পানি পান, যেমন ম্যাগমা বা মানে এই জাতীয় অনেকগুলো কোম্পানি পাবেন, সবগুলোর উপাদান মূলত একই, ম্যাগনেসিয়াম সালফেট। তো এটা মূলত একটা লবণ। আমরা যেমন বিভিন্ন ধরনের আমাদের যে খাবার লবণ বা বিভিন্ন ধরনের লবণ মার্কেটে পাওয়া যায়, আর এটাও সে তদ্রূপ একটা লবণ। তো এই লবণটা মূলত হচ্ছে যদি এই ম্যাগনেসিয়ামের অভাব হয়, তো আমাদের মূল যেটা দরকার সেটা হচ্ছে ম্যাগনেসিয়ামটা। এই ম্যাগনেসিয়ামের অভাবে কিন্তু আমাদের গাছে বেশ কিছু ধরনের ঘাটতি দেখা যায়। যেমন গাছের পাতা কিন্তু ক্লোরোফিলের পরিমাণ কিন্তু এই ম্যাগনেসিয়ামটা বাড়াতে সাহায্য করে। তারপরে হচ্ছে গাছের ফলন কমে যায়, ফুল ফল ঝরা শুরু হয় ম্যাগনেসিয়ামের অভাবে। আর আরো অনেকগুলা এখানে কার্যকারিতা আছে, যেমন হচ্ছে আমাদের ফসলের গুণগত মান, অ্যামাইনো অ্যাসিড তৈরিতে, গাছের ফুল ফল ঝরা বন্ধ করে। তো আমরা যদি গাছে প্রায় সব ধরনের যদি আমরা সার প্রয়োগ করি, যদি ম্যাগনেসিয়াম সালফেটটা না দেই, সেক্ষেত্রে আমাদের গাছের ক্লোরোফিলের ঘাটতি পড়বে। তো আমাদের এই কারণে আমাদের পাতার কালারটা বিবর্ণ হয়ে যাবে। যেমন এখন শীতকাল, আমাদের প্রথম দিকে এই গাছগুলাতে পাতার কালারটা একটু বিবর্ণ ছিল, এটা ম্যাগনেসিয়াম সালফেটের অভাব। তো ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার পরে আমাদের পাতার কালারটা সুন্দর আসে এবং বেশ গাঢ় একটা সবুজ আকার ধারণ করেছিল। এখন যেহেতু শীতকাল, এখন পাতা ঝরে যাবে, সেক্ষেত্রে গাছের কিছুটা স্বাস্থ্যগত একটু অবনতিও হবে। তো এটা নিয়ে আমরা একেবারেই চিন্তা করছি না, কারণ আমাদের আগামী ফেব্রুয়ারি মাসে আমরা ফুল পেতে যাচ্ছি যদি প্রুনিং করি। তো আমি আজকে পর্যন্ত, আমি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।